আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, মিলাপার কলস মার্কার জোয়ার উঠেছে। আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, মিলা আপার কলস মার্কার জোয়ার উঠেছে। আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, মিলা আপার পক্ষে দেখো জোয়ার উঠেছে। হায় ভাই, সামনে আসছে নির্বাচন, সেই নির্বাচনে কত শত প্রার্থী, সব প্রার্থীর ভিড়ে আমাদের সবার প্রিয় মিলা আপা আবার প্রার্থী হয়েছে। মিলা আপার পক্ষে দেখো জোয়ার উঠেছে। আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, মিলা আপার কলস মার্কার জোয়ার উঠেছে। হায় ভাই, এলাকার উন্নয়নের জন্য সদা নিবেদিত প্রাণ, সব সময় যার মুখে হাসি, সে আমাদের সবার প্রিয় মিলা আপা। মিলা আপা আবার মহিলা ভাইস চেয়ারম্যান পদে আবার প্রার্থী হয়েছে। মিলা আপার পক্ষে দেখো জোয়ার উঠেছে। আর এই নির্বাচনে মিলা আপা প্রার্থী হয়েছে, মিলা আপার কলস মার্কার জোয়ার উঠেছে। হায় ভাই রে ভাই, সামনে আসছে নির্বাচন, নির্বাচনে মিলা আপা যোগ্য প্রার্থী, তাই আমরা সবাই আবার মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে তাকেই দেখতে চাই। তাই এবার নির্বাচনে মিলা আপা আবার জয়ী হবে রে। মিলা আপার পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মিলা আপা প্রার্থী হয়েছে, মিলা আপার কলস মার্কার জোয়ার উঠেছে। হয় ভাই রে ভাই, বিপদে আপদে ডাকলে যাকে পাই, সে আমাদের সকলের পরিচিত মুখ মিলা পায়। তাই মার্কা পেয়েছে সেরা মার্কা কলস মার্কা, তাই তাকে বিজয় করতে আবার হবে রে। মিলা আপার পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে নির্বাচনে মিলা আপা প্রার্থী হয়েছে, মিলা আপার কলস মার্কায় জোয়ার উঠেছে। হয় ভাই রে ভাই, মিলা আপা যোগ্য প্রার্থী, চরফ্যাশন উপজেলার যোগ্য প্রার্থী, উন্নয়নের জন্য যিনি করেছেন পণ, সে তো সবার প্রিয় মিলা আপা। তাই মিলা আপার পক্ষে দেখো আজ জোয়ার উঠেছে। মিলা আপার কলস মার্কার জোয়ার উঠেছে। আরে মিলা আপা নির্বাচনে প্রার্থী হয়েছে, মিলা আপার কলস মার্কার জোয়ার উঠেছে।
হয় ভাই, চরফ্যাশন উপজেলার নির্বাচনে মিলা আপার পক্ষে আমরা সবাই ঐক্য হয়ে কাজ করব, কলস মার্কা বিজয় করব রে। মিলা আপার পক্ষে দেখো জোয়ার উঠেছে, আরে নির্বাচনে মিলা আপা প্রার্থী হয়েছে, কলস মার্কার মিলা আপার জোয়ার উঠেছে। হায় ভাই রে ভাই, চরফ্যাশন উপজেলা পরিষদের দুইবারের নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান আমাদের সবার প্রিয় মিলা আপায় আবারও প্রার্থী হয়েছেন। আমরা সবাই তাকে কলস মার্কায় ভোটটা দেব রে। হেই, মিলা আপার কলস মার্কার জোয়ার উঠেছে, আরে নির্বাচনে মিলা আপায় প্রার্থী হয়েছে, মিলা আপার কলস মার্কার জোয়ার উঠেছে। হেই! হয় ভাই রে ভাই, অসহায় মানুষ বিপদে পড়লে যাকে পায় সে আমাদের সবার প্রিয় মিলা পায়। আবারও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চরফ্যাশন উপজেলার সবাই তাকে আবার দেখতে চায়। মিলা আপার কলস মার্কায় ভোট সবার চাই, আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, মিলা আপার কলস মার্কার জোয়ার উঠেছে। এই!